আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরির নিয়োগ নিয়ে হাজির হলাম। তো নিয়োগটিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, A to Z আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমার এই চাকরি রিলেটেড চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, জেলা প্রশাসক কার্যালয়, ময়মনসিংহ। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 14 মে 2024 খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি ভূমি মন্ত্রণালয় মাঠ প্রশাসন 1 অধিশাখা এর 4/4/2024 খ্রিস্টাব্দ তারিখে। এখানে যে স্মারক নংগুলো রয়েছে তো সেগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। ছাড়পত্রের নির্দেশনা মতে ভূমি মন্ত্রণালয় মাঠ প্রশাসনের কর্মকর্তা কর্মচারী নিয়োগ বিধিমালা 2021 এর আলোকে জেলা প্রশাসক কার্যালয় ময়মনসিংহ এ রাজস্ব প্রশাসনে নিম্নবর্ণিত শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্ত ময়মনসিংহ জেলা স্থায়ী বাসিন্দার নিকট হতে নিম্নলিখিত শর্ত জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত চাকরি আবেদন মডেল ফর্ম নির্ধারণ ফর্ম। এখানে যে ওয়েবসাইটটি রয়েছে dcmymensingh.teletalk.com.bd, এই ওয়েবসাইটে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো ক্রমিক নাম্বার 1, পদের নাম অফিস সহায়ক, পদের সংখ্যা হচ্ছে 86টি, বেতন স্কেল 8,250 টাকা থেকে 20,010 টাকা। শিক্ষার যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএ সহ স্কুল মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে কিন্তু আপনি এইচএসসি পাশের আবেদনটি করতে পারবেন। আবেদনের শর্তাবলী, প্রার্থী অবশ্যই বাংলাদেশের নাগরিক ও ময়মনসিংহ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। নিয়োগ সংক্রান্ত যে কোনো তথ্য ময়মনসিংহ জেলার যে ওয়েবসাইটটি রয়েছে www.mymensingh.gov.bd, জেলা প্রশাসক ময়মনসিংহ এবং ময়মনসিংহ জেলার সকল সহকারী কমিশনার ভূমি এর কার্যালয়ের নোটিশ বোর্ডে পাওয়া যাবে। তো প্রার্থীর বয়সসীমা 31/5/2024 খ্রিস্টাব্দ। সাধারণ প্রার্থী যারা রয়েছে তাদের কিন্তু 18 থেকে 30 বছর এবং যারা মুক্তিযোদ্ধা এবং প্রতিবন্ধী রয়েছে তারা কিন্তু 18 থেকে 32 পর্যন্ত এই আবেদনটি করতে পারবেন।
তো মৌখিক পরীক্ষার সময় নিম্ন সকল প্রকার সনদের মূল কপি সঙ্গে আনতে হবে। তো এখানে যেগুলো রয়েছে, তো এগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন। কিভাবে আবেদন করবেন, অনলাইন আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। আগ্রহী প্রার্থী এখানে যে ওয়েবসাইটটি রয়েছে dcmymensingh.teletalk.com.bd, এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। তো আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে সে বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। তো অনলাইন আবেদন গ্রহণ শুরু হচ্ছে 16/5/2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হইতে এবং শেষ হবে 6/6/2024 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। তো ভিউয়ার্স, অবশ্যই আপনাকে রঙিন ছবি আপলোড করতে হবে। অনলাইন আবেদনপত্রের প্রার্থীগণ নিজের স্বাক্ষর 300 বাই 80 পিক্সেল, এর এমবি অবশ্যই 60 কেবি হতে হবে। 300 বাই 300 পিক্সেল, এটি হচ্ছে ছবির সাইজ, এর এমবি অবশ্যই 100 কেবি হতে হবে। তো ভিউয়ার্স, কীভাবে টাকা পেমেন্ট করবেন সেই বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। তো টেলিটক প্রিপেইড মাধ্যমে দুইটি SMS করে উক্ত পদের জন্য 100 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা, মোট হচ্ছে 112 টাকা। 72 ঘন্টার মধ্যে কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। তো ভিউয়ার্স, কীভাবে পেমেন্ট করবেন? তো এখানে দেখেন প্রথম ধাপ SMS, এরপর এখানে দেখেন দ্বিতীয় SMS রয়েছে। এ দুটো দেখে কিন্তু আপনি নিজে নিজে টাকা পেমেন্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।